উনি কে? শেখ হাসিনা তো জাতির জনকের কন্যা, জাতির জনকের কন্যা। আমার প্রধানমন্ত্রী, আমার নেত্রী, আমরা যারা পঁচাত্তরের পরে এসেছি, শেখ হাসিনা আমাদের মা হয়, মা, আমাদের মাতৃতুল্য নেত্রী শেখ হাসিনা। দুই হাজার ওয়ান ইলেভেনের সময় তার বিরুদ্ধে যিনি সততার মূর্তমান প্রতীক, আমি যাকে দেখেছি, যাকে চিনেছি, আওয়ামী লীগ করি বলে বলবো না, আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমি তো এরকম আল্লাহওয়ালা মানুষ দেখি নাই মাননীয় স্পিকার। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, এরকম দেশপ্রেমিক আমি দেখি নাই মাননীয় স্পিকার। তিনি তার বাবার স্বপ্নের জন্য সকল বিষ হজম করছেন, উনি নীলকণ্ঠী। সেই ডেইলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজ আনাম টেলিভিশনে তো স্বীকারোক্তি দিলেন মাননীয় স্পিকার যে হ্যাঁ, এই ঘটনাগুলি আমি তখন তৎকালীন ডিজিএফআই এর কারণে, এই এই কারণে আমরা এগুলি লিখেছি, আমরা লিখেছি। ওনাদের লেখার কারণে আমার নেত্রীকে এগারো মাস জেল খাটতে হয়েছে, দুর্নীতিবাজ বানানো হয়েছে। কিসের আলামত মাননীয় স্পিকার? এগুলি কিসের আলামত? কেন তাদের কি, তারা কি সকল বিচারের ঊর্ধ্বে? তাদের মতো কিছু সাংবাদিকদের জন্য আজকে যারা সত্যিকারের ভালো সাংবাদিক, যাদের সংখ্যা নব্বই পার্সেন্টের বেশি, তারা আজকে বিতর্কিত হচ্ছেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি আপনার কাছে বিনয়ের সাথে বলতে চাই, বাদ দেন আমার নেত্রী নীলকণ্ঠী, উনি নীলকণ্ঠী, উনি বিষ হজম করেন। কেন? আমার নেত্রী তার বাবার স্বপ্ন পূরণ করতে চান, এটাই তার একমাত্র মত। কি স্বপ্নটা? কি স্বপ্নটা হচ্ছে এদেশের মানুষের মুখে হাসি ফুটানো, স্বপ্নটা হচ্ছে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি। মাননীয় স্পিকার, উনি নীলকণ্ঠ, আমি তো নীলকণ্ঠ না। আমার বাবার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমার বাবা এ কে এম শামসুজ্জোহা মৃত্যুর আধা ঘন্টা আগে বলে গেছেন, আমার তিনটা ছেলে যদি বঙ্গবন্ধু হত্যার বিচারের প্রতিশোধ নিতে যে মরেও যায়, আমার কোনো আপত্তি থাকবে না। বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়ে গেছে মাননীয় স্পিকার। আমার তো আর বেশি স্বপ্ন নাই, আমি তো ওনার মতো ধৈর্যশীল আর নীলকণ্ঠ হতে পারছি না মাননীয় স্পিকার। আমি তাই আজকে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, তাই বলতে পারি, নেত্রী যারা দেশের বিরুদ্ধে খেলা খেলে, যারা মানুষের বিরুদ্ধে খেলা খেলে, তাদের প্রশ্নে আপোষ করেন না। কিন্তু যারা ওনার বিরুদ্ধে খেলে, তাদের সাথে কিন্তু উনি ক্ষমা চেলেই ক্ষমা করে দেন, কারণ উনি ক্ষমাশীল, উনি ধৈর্যশীল। আমি বিশ্বাস করি ধৈর্যের জন্যই উনি ইহকালে এবং পরকালে সর্বোচ্চ পুরস্কার পাবেন। মাননীয় স্পিকার, নেতৃত্ব বাদ দেন, নেতৃত্ব মানুষ, আল্লাহর রসুল। আমি তো একজন মুমিন মুসলমান, আল্লাহর রসুলেরটা কি করবেন? এই প্রথম আলো পত্রিকা মাননীয় স্পিকার, এই প্রথম আলো পত্রিকা, তার আলপিনে আমার নবী রসুল করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বিড়ালের সাথে তুলনা করেছিল এবং লিখেছিল মোহাম্মদ বিড়াল।
বাইতুল মোকাররমে মসজিদের খতিবের কাছে গেলেন, যে কি করলেন? ক্ষমা চেলেন, ক্ষমা হয়ে গেল। বাহ, আমি মুসলমান, আপনি মুসলমান, জবাব দিতে হবে না? ওরা নেত্রীর বিরুদ্ধে বলবে, ওরা আমাদের এমপিদের চরিত্র হনন করবে, ওরা সচিব কথা না দিলে সচিবের চরিত্র হনন করবে, পুলিশ কথা না শুনলে পুলিশের চরিত্র হনন করবে, সেনাবাহিনী না কথা হলে সেনাবাহিনীর চরিত্র হনন করবে। ওরা কারা? উলফার টাকায় প্রতিষ্ঠিত এই পত্রিকা। মাননীয় স্পিকার, আমরা জানি না ওরা কারা। আমার নেত্রী আজকে নাম বলেন নাই। পদ্মা সেতু আটকে আটকাতে যে কোন পত্রিকার সম্পাদক ছিল মাননীয় স্পিকার, প্রশ্ন করতে চাই। ওরা নতুন করে ষড়যন্ত্র করছে, বিদেশের মাটিতে মিটিং হয়েছে, দুঃখ ওরা কি করেছে সেটা না, আমাদের দলের লেবাস পরে আছেন, আমাদের দলের লেবাস পরে আছেন, ভালো কথা, সরকারের সুযোগ সুবিধাও নেন, উপদেষ্টাও হন। ওনার পত্রিকায় গত তিন দিন আগে লেখা হলো বিভিন্ন সংসদ সদস্যের নামে, আমার নামে শুদ্ধ মাননীয় speaker, we are drug dealer. আমি অবাক হলাম, কষ্ট পেলাম, বলে কি এই লোকটা, কে এই লোকটা, ওনার ব্যাকগ্রাউন্ড কি? ব্যাকগ্রাউন্ড দেখলাম এই ভদ্রলোক উনিশশো সত্তর সনে সলিমুল্লাহ সাহেব ছিলেন স্পোর্টস রিপোর্টার অবজারভারের, উনি মুক্তিযুদ্ধ চলে যান, আর এই ভদ্রলোক তখন এসে তার স্থলাভিষিক্ত হন পুরো একাত্তর সন, সরি একাত্তর সনে, পুরো একাত্তর সনের পাঁচই মে উনি জয়েন করেন, যখন সবাই যুদ্ধ করে তখন উনি সেই, যখন উনিশশো আটাত্তর সনে নেত্রী ফিরেন নাই, আমরা যখন তরুণ রাজপথে দাঁড়িয়ে জিয়াউর রহমানের গাড়ি আটকে দিয়েছি মাননীয় স্পিকার, ফ্ল্যাগ নিয়ে জিয়াউর রহমানকে ঢুকতে দেয়নি নারায়ণগঞ্জে, ফার্স্ট ইয়ারের ছাত্র ছিলাম, পিঠের মধ্যে প্রচন্ড মার মারা হয়েছে, একটুখানিও ব্যথা পাই নাই, বরঞ্চ মজা পেয়েছিলাম কে বেশি মার খেয়েছি। শাহজির শ, আলিম শ, উনিশ জন মন্ত্রীকে নারায়ণগঞ্জে ঢুকতে দেয় নাই মাননীয় স্পিকার, মামলা খেয়েছি কিন্তু ভয় পাই নাই। কষ্ট লাগে আমরা যখন এই কাজটি করছি, এই ভদ্রলোক যিনি আমাদের কৃপায় টিকে আছেন, মোস্তাককে নিয়ে বড় চিন্তা হয় মানুষ, পা ভয় লাগে, মনে হয় কোথায় জানি কি একটা ষড়যন্ত্র হচ্ছে। কারণ এই ভদ্রলোক সেই দিন গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার জন্য যারা যারা সই করেছিল তার মধ্যে উনি অন্যতম। গোলাম আজমের
মাননীয় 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 সদস্য, প্লিজ প্লিজ সাইলেন্ট প্লিজ।